S I R নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বনগাঁ হয়ে কলকাতা পেরিয়ে দিল্লি অবধি তার আঁচ টের পাওয়া যাচ্ছে। একদিকে স্বরূপনগর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরা চলছে,
আমাদের এখানে কাগজপত্র নেই, তাই চলে যাচ্ছি। আমাদের বাড়ি ওইখানে।
অন্যদিকে শুভেন্দু অধিকারীরা হুঙ্কার ছাড়ছেন।
কয়েকদিন আগে আমি বলেছিলাম কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে, পিলপিল করে সাপেরা বেরিয়ে আসছে।
এরই মধ্যে সোমবার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তে পৌঁছে যান রাজ্যপাল CV Ananda Bose.
There is an exodus of people towards the Indo-Bangladesh border. S I R is an important process.
Swarupnagar থেকে মেরেকেটে পঞ্চাশ কিলোমিটার দূরে মতুয়া অধ্যুষিত বনগাঁয় মঙ্গলবার জোড়া কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে সভা এবং তারপর পদযাত্রা করবেন তৃণমূল নেত্রী। তার চব্বিশ ঘন্টা আগে সোমবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চার দিনের মধ্যে দ্বিতীয় চিঠি পাঠালেন তিনি। একই দিনে প্রায় দশ হাজার নেতাকর্মী জনপ্রতিনিধি নিয়ে ভার্চুয়াল বৈঠক থেকে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীক্ষ্ণ আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশ নিয়ে পাল্টা হুঁশিয়ারি বিজেপির গলায়।
তো স্বাভাবিকভাবেই আপনারা যদি সবাই মনে করেন যে পশ্চিমবঙ্গটা ধর্মশালা, যার যখন ইচ্ছা হবে সে তখন ঢুকে পড়বে, তো এটা তো হতে পারে না।
একটা প্রশ্ন সব থেকে বড় এসছে যে যারা ভিড় করছেন বর্ডারে তাদের সকলেই বলছেন দু বছর আগে এসছি, তিন বছর আগে এসছি, কয়েকটি ভিডিওতে বলছে এক বছর আগে এসছি। এখানে প্রশ্ন হচ্ছে গত এগারো বছর ধরে অমিত শাহর দপ্তর এবং বিএসএফ তারা কি করছিল? তারা কি চোখ বুজেছিল?
রাজনীতির গরমাগরমি যখন সপ্তমে, তখন সোমবার এসআইআর এর বিরোধিতায় পথে নামল তৃণমূলপন্থী বিএলওদের সংগঠন বিএলও অধিকার রক্ষা কমিটি। নির্বাচন কমিশনের দফতরের সামনে তাদের বিক্ষোভ কর্মসূচি ঘিরে হুলস্থুল বাধে। ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা হলে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন তাঁরা।
বিএলওদের ওপর বিজেপি এবং নির্বাচন কমিশন যেভাবে অতিরিক্ত কাজের প্রেশার দিচ্ছে এবং আমাদের সহকর্মীরা আত্মহত্যা করছে, তার প্রতিবাদে নির্বাচন কমিশনের ডেপুটেশন।
কিন্তু এই বিক্ষোভে এমন অনেকেই হাজির ছিলেন যাঁরা বিএলও নন, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
আমি বিএলও নই, তবে একজন বিএলএর বিএলএরই আর কি রিপ্রেজেন্টেটিভ বলতে পারেন। আমারই কলিগরা আছে বিএলও হয়ে, তারা তো আজকে আসতে পারবে না। তাদের উপর যা প্রেশার এবং তারা নিষ্ঠার সাথে কাজটা করার চেষ্টা করছে বলেই তারা আজও এখানে নেই। আমরা এসেছি তাদের হয়েই।
আমরা যতটুকু জানি, এই যারা ওখানে উপস্থিত ছিলেন তারা অধিকাংশই হচ্ছে শাসক দলের অনুগত শিক্ষক, অধ্যাপক, সরকারি কর্মচারী এবং কোনো কোনো ক্ষেত্রে ওই শাসক দলের ছাত্র সংগঠন টিএমসিপি এবং যারা যুব সংগঠন করে তাদের কাউকে কাউকে ওখানে দেখা গেছে মিছিলে।
সব মিলিয়ে আবহাওয়ার পারদ কমলেও এসআইআর নিয়ে রাজনীতির পারদ সেই চড়া। সমীরণ পাল, পার্থপ্রতিম ঘোষ ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।